ইসলামের সত্যতা প্রমাণ করার জন্য আল্লাহ কিভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করছেন। এক নম্বর ইসলামটা দিচ্ছেন এমন ব্যক্তির মাধ্যমে যিনি জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই। দুই নম্বরে এমন একজন ব্যক্তির মাধ্যমে ইসলামটা দিচ্ছেন যিনি কারো থেকে, দুনিয়ার কারো থেকে কোনো শিক্ষা নেয় নাই। এর আগে আমরা বলছিলাম, তো চিন্তা করে দেখেন, যিনি দুনিয়ার কারো থেকে কোনো শিক্ষা নেওয়া ছাড়া ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের একটা কোরআন তিনি মুখে বলছেন, সমস্ত কাফেররা তার কাছে অক্ষম ছিল। যখন কাফেররা বলছে যে আপনি এটা বানিয়ে বানিয়ে বলতেছেন, আমাদের মনে হয় না যে এটা ওহী, তখন ইতিহাসের মধ্যে আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, সূরা কাউসার, ছোট্ট একটা সূরা, এই কাউসারটা কাবা শরীফের সামনে টানায় দিলেন যে তোমরা তো বলতেছো যে আমি কোরআন বানায় বানায় বলি না, আমি তো কারো থেকে শিক্ষা নিই নাই, তো শিক্ষা না নিয়ে এত বড় কোরআনটা বানায় ফেলছি, আর তোমরা তো বহুত শিক্ষা। তখনকার সময়ে কিন্তু আরবের ধারা ছিল, তারা অনেক বড় শিক্ষিত জাতি ছিল। এমন ইতিহাসের মধ্যে আসছে তারা কথা যখন বলতো ছন্দ আকারে কথা বলতো। শুধু এতটুকু না, ওদের যে বংশ, ওদের একশো বংশ পর্যন্ত তারা মুখস্থ বলতে পারতো ছন্দ আকারে। এত মানে তখনকার মৌখিক যে শিক্ষাটা তাদের মধ্যে ব্যাপক প্রচলন ছিল। তো আল্লাহ রাসূল চ্যালেঞ্জ করলেন, ঠিক আছে, আমি তো কারো থেকে শিক্ষা নেই নাই, আর তোমরা শিক্ষিত জাতি, এক কাজ করো, আমি এত বিশাল কোরআনটা বলে ফেলছি শিক্ষা ছাড়া, আর তোমরা এক কাজ করো, আমি ছোট্ট একটা সূরা, কোরআন শরীফের সবচেয়ে ছোট্ট সূরার নাম কি? সূরা কাউসার। এক কাজ করো, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআ। আপনি একটু ছন্দ মিলটা খেয়াল করেন, একদম শেষের দিকে, ইন্না আতাইনাকাল কাউসার র ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার র ইন্না শানিআকা হুয়াল আব। ছন্দমিলের যে বিষয়টা কবিতা, তো এত চমৎকার ছন্দমিল, অর্থেরও মিল, সব কিছুর মিল, আরবি ব্যাকরণের সর্বোচ্চ পর্যায়ে। আমি বলে ফেলছি, তোমরা এক কাজ করো, সূরা কাউসারের মতো একটা ছোট্ট একটা সূরা বানিয়ে নিয়ে এসো। মানে কোরআন শরীফ বানাই বানানোর দরকার নাই, বড় সূরা বানানোর দরকার নাই, আমি যেহেতু তোমাদের ধারণায় বানাই দিলি, আচ্ছা ঠিক আছে, সূরা কাউসারের মতো ছোট্ট একটা সূরা তোমরা বানায় নিয়ে এসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চ্যালেঞ্জ তুলে দিয়েছেন। ইতিহাস সাক্ষী, আরবের কোন সাহিত্যিক এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে তারা কি করছিল, শেষমেশ না পেরে তারা কাবা শরীফের মধ্যে ঝুলাই দিছিল যে লাইসা হাযা কালামুল বাশার, এই যে কোরআন আমরা শুনি, এটা কোনো মানুষের কথা না, এটা কোনো মানুষের কথা না। আল্লাহ তাআলা পরবর্তীতে সূরা বাকারার মধ্যে এই সূরাটা নাযিল করছিলেন, আয়াতটা নাযিল করছিলেন যে তাদেরকে আপনি চ্যালেঞ্জ করেন, ফাতু বিসূরাতিন মিন মিসলি, ছোট্ট একটা সূরা, এই সূরার মধ্যে যেন তারা একটা সূরা বলে নিয়ে আসে।
শুহাদাআকুম মিন দুনিল্লাহ। যদি তারা মনে করে যে আমরা আরবের তারা পারবো না, তাহলে আরবের বাইরে যারা সাহিত্যিক আছে তাদেরকে নিয়ে আসুক। কোরআন আয়াত এক নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠা সূরাতুল বাকারা তিন নম্বর পৃষ্ঠার শেষ আয়াতে আল্লাহ বলতেছেন ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমরা ছোট্ট একটা সূরার মতো সূরা নিয়ে আসো। যদি তোমরা নিজেরা না পারো তাহলে আর আশেপাশে যারা সাহিত্যিক আছে তাদেরকে নিয়ে আসো। তারা কি পারছে বলেন? পারে নাই। শুধু তারা পারছে না এমন না, আপনাদেরকে একটা আশ্চর্য তথ্য বলি, ওই আরবের তৎকালীন সময় থেকে নিয়ে আজকে সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত সেই চ্যালেঞ্জ কি বন্ধ হয়েছে? আল্লাহ তাআলা কোরআনের চ্যালেঞ্জ তো রয়ে গেছে। এরপরে যুগে যুগে যারা নাস্তিক কাফের বেঈমান ছিল সবাই তো চেষ্টা কম বেশি করছে, দেখি আমরা পারি কিনা, আমরা পারি কিনা। তো আজকে সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত আজও পর্যন্ত পৃথিবীর কোন ব্যক্তি এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে নাই। যদি পারতো আমাদের সামনে থাকতো যে সে একটা কোরআন বানাইছে অথবা কোরআনের মধ্যে একটা সূরা বানাইছে। কেউ কেউ বলছে ইতিহাসের মধ্যে আসছে যে তারা বানাইছিল আল ফিল মাল ফিল ওমা আদরাকা কামাল ফিল। তো বানানোর পরে দেখি আল্লাহ বানাইলাম অর্থ কি? আল ফিল মানে হাতি, মাল ফিল হাতি কি, ওমা আদরাকা কামাল ফিল, আপনি কি জানেন হাতি কি? তো হাতি কি আমরা সবাই জানি হাতি কি, এটা কি অর্থ? ইন্না আতাইনাকাল কাউসার কি চমৎকার অর্থ। তাহলে আল ফিল মাল ফিল ওমা আদরাকা কামাল ফিল, এটা অর্থ কি দাঁড়াইলো? শুধু মিললেই তো হবে না, অর্থ মিলতে হবে না। আবার রাসূলুল্লাহ যে কথা বলেন অর্থ যেমন মিল, ছন্দ তেমন মিল, সব দিক দিয়ে মিল। ওয়ান-নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া। শেষের দিকে দেখেন কত চমৎকার মিল। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। এর সূরা শেষ পর্যন্ত কি দেখেন কি চমৎকার মিল। শুধু শব্দের মিল না, অর্থেরও কি মিল। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আদ সামুদ জাতির ঘটনা বলতেছেন, কি চমৎকার করে ঘটনা বলতেছেন, ছন্দ মিল, সবকিছু মিল চলতেছে। মানুষ বুঝলো না যে ইসলাম যে সত্য, এই জিনিসটা মানুষ বুঝলো। যদি বুঝতো আজকে দুনিয়ার মধ্যে সাতশো কোটি প্লাস মানুষের মধ্যে শুধু দুইশো কোটি মুসলমান থাকতো না, আর বেশি হতো ভাই, আর বেশি হতো। আমরা যেটা বলতেছিলাম যে ইসলাম সত্য, এটা বোঝানোর জন্য আল্লাহ এমন একজন ব্যক্তির মাধ্যমে ইসলামকে দুনিয়ার মধ্যে ছড়াইছেন যিনি জীবনে কোনোদিন মিথ্যা বলেননি। এমন একজন ব্যক্তির মাধ্যমে ইসলামটা ইসলামটাকে দুনিয়ার মধ্যে দিচ্ছেন যিনি কারো থেকে কোনো শিক্ষা না নেওয়া সত্ত্বেও এত চমৎকার ভাবে কোরআনকে মানুষের সামনে উপস্থাপন করছে।